নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। স্টেশনে ছোটাছুটির দিন এখন শেষ। এবার শিয়ালদায় সব ট্রেনের জন্য ফিক্সড প্ল্যাটফর্ম। যাত্রীদের সুবিধার্থে এবার বড় পদক্ষেপ করল রেল। ব্যস্ততার সময় মাথায় টেনশন নিয়ে ডিসপ্লে বোর্ডের দিকে তাকিয়ে নিজের ট্রেনের নাম খুঁজতে হবে না আর। কোন স্টেশনে ট্রেন দেবে এই ভেবে ছুটতেও হবে না এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে। এক অভিনব পদক্ষেপ করল রেল। এখন থেকে শিয়ালদা স্টেশনে সব ট্রেনের জন্য নির্দিষ্ট থাকবে প্ল্যাটফর্ম। এতে ব্যস্ত সময়ে ভিড়, ধাক্কাধাক্কি ও তার থেকে দুর্ঘটনা ঘটার আশঙ্কাও কমবে। এই নিয়ে একটি বিস্তারিত তালিকাও প্রকাশ করেছে রেল কর্তৃপক্ষ। প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে পাঁচের মধ্যে মেন লাইনে যাতায়াত করা ট্রেনগুলি ছাড়বে, যেমন কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী সীমান্ত এবং ব্যারাকপুর ট্রেনগুলির জন্য এই প্ল্যাটফর্মগুলি নির্দিষ্ট থাকবে। প্ল্যাটফর্ম নাম্বার পাঁচ থেকে আট প্রাথমিকভাবে সিসিআর সেকশনসের লোকালগুলো ছাড়বে বা আসবে, অর্থাৎ ডানকুনি এবং বারুইপাড়ার জন্য ট্রেন ধরতে এই প্ল্যাটফর্মগুলিতে নজর রাখতে হবে। প্ল্যাটফর্ম নাম্বার ছয় থেকে দশ প্রাথমিকভাবে শহরতলির দিকে যাওয়ার সেন্ট্রাল সেকশনে লোকালগুলো ছাড়বে। বনগাঁ, বারাসাত, হাবড়া, দত্তপুকুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, হাসনাবাদ, দমদম ক্যান্টনমেন্ট এবং মধ্যমগ্রামে ট্রেনের জন্য এই প্ল্যাটফর্মগুলিতে অপেক্ষা করতে হবে। প্ল্যাটফর্ম নাম্বার নয় এবং এগারো থেকে চোদ্দ মেল বা এক্সপ্রেস ট্রেনের পরিষেবা পাওয়া যাবে। প্ল্যাটফর্ম নাম্বার পনেরো থেকে একুশ শুধুমাত্র শিয়ালদা দক্ষিণ শাখার শহরতলি ট্রেনগুলো পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, এইরকম ইনফরমেশন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।